লাল পিউরের মতো জ্বলবে এখানে সেখানে টেকান বছরে এক আধ বারাশি রাম তুফান রাম তুফান বছরে এক আধ বারাশি এবার বারবার আসবে তাকে আমার এই ভাই বোনদের সাথে আবার দেখা হবে আর কি বলেছে রহমান খান রহমান খান বলেছে আফগানিস্তান ও রেমাতান হ্যাঁ और तो हिंदुस्तान मेरा देश है हम पाकिस्तानी नहीं है पठान है यह आशीर्वादी भारत रहमान खान मतलब एक खुजे बढ़ाई हमरा चाहिए रहमान खान मत हम देखे आज जी बोले हिंदुस्तान मेरा देश है जय हिंद পাঁচ মিনিট করে ভাববেন তারপরে ভোট করবেন যে বিজেপির তরফ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়েছে আমি অন্যদের বিপক্ষেও আছে তাকে ভোট দিলে পরে যে বাংলা চেহারা বদলাতে সুন্দর বাংলা বাংলা পাওয়া যাবে সেটাই মোদী সাহেব শুধু বলতে আমি আর ওই ওইসব কথায় যেতে চাই না এই কথাগুলো মনে রাখবে না বাংলা একটা সুন্দর বাংলা প্রদান করবে আমরা কথা দিচ্ছি এটা মোদী সাহেবের গ্যারেন্টি এইটা মনে করি বলছেন जनान <laughs> কোচবিহারে মানুষের কতটা উৎসাহ দেখতে পাচ্ছেন ভাই তোমরাই দেখতে পাচ্ছো খুবই খুবই ভালো রেসপন্স এভরি ইজ দ্য গ্রেট রেসপন্স হচ্ছে এবার রাজ্যের ফলাফল নিয়ে কতটা আশাবাদী রাজ্যের ফলাফল নিয়ে কতটা আমরা রাজ্যের ফলাফল নিয়ে আমি কথা বলি না এটা পাবলিকের উপর ছেড়ে দিন পাবলিক ডেফিনেটলি উইল ডিসাইড হোয়াট টু বি ডান কতটা উৎসাহ দেখছেন মানুষদের কি বার্তা দেবেন মানুষের একটাই বার্তা ভোট দেওয়ার আগে একটু ভাবুন তারপর গিয়ে ভোট দিন কে কাকে ভোট দিলে পারে পশ্চিমবঙ্গে ভালো হতে পারে কেন পশ্চিমবঙ্গে একটা চেঞ্জের দরকার আর আমরা বলছি যে বিজেপি জয়েন করুন বিজেপিকে ভোট করুন বিজেপি একটা সুন্দর বাংলা প্রদান করবে এটাই মোদী সাহেবের গ্যারেন্টি থ্যাংক ইউ